কেন ভিডিও হচ্ছে?
হ্যাঁ, কি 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 কবিতর ভাই এটা?
এটা কর্ম না, কর্ম না,
কর্ম না? এটা লতার না কি?
রানিং এটা।
রানিং। সব বাচ্চা কেমন তুলে এটার?
তা বাচ্চা ভালো।
গিরিবাজের মতোই উঠে কি?
হ্যাঁ, গিরিবাজের মতো।
জোড়া কত ভাই এটার?
জোড়া এটা 2000।
মাত্র 2000। এটা দেশি না স্বদেশি?
এটা বিদেশি।
বিদেশি। তো চোখে একটু এটা সাদা দেখেছি, এটা সাদাই চোখ।
কোনটা? সাদা চোখ।
হ্যাঁ দর্শক, অনেক সুন্দর জিনিস। আসলে আমাদের চৌবাড়িয়াতে অনেক সুন্দর সুন্দর কবিতা উঠে, আপনারা চাইলে আসতে পারেন। আমাদের এখানে প্রচুর পরিমাণ কবিতার আমদানি। হ্যাঁ, আপনারা যে কোনো মানের কবিতা পাবেন এখানে। সিরাজি, এটা কি লতার না পাকা? রানিং। ডিম বাচ্চা ভালো দিবে তো নাকি? দাম কত রাখছেন? দাম 1500, অনলি মাত্র 1500। গলা কেমন এটার?
তোর তো জোড়া কত জোড়া নয়, এরাও এমনি ছেড়ে দাও বলে এমনি দেখবি, ওরা ছেড়ে দাও ওটা নামা করবে না, এমনি দেখবে।
এই কবিতরগুলো কোথা থেকে আমদানি করা ভাই এগুলা?
লাল। এটা রাজশাহী।
রাজশাহী থেকে না? এটা কি কবিতর?
এটা জাগ গিরিবাজ।
জাগ গিরিবাজ। চোখ লাল দেখেছি এটা না? এটা চোখ লাল।
চোখ লাল এটা।
দাম এটা কত?
দাম এটা 800।
800 টাকা। বিক্রি হয়ে গেল না দাম দর করার সুযোগ আছে?
না, দাম দর করার সুযোগ আছে।
ও, কত বিক্রি রেট কত বলেন তিনি?
বিক্রি রেট 700।
700। এটা খেল দেখাবে কি?
হ্যাঁ, খেল দেওয়া আছে।
খেল দেওয়া না? ও, তো কবিতরের শেষ নাই।
কবি করে শেষ আছে।
তো বাজারে জমজমাট চলতেছে কবিতরের বাজার, অনেক সুন্দর সুন্দর। হ্যাঁ, এটা কি জোড়া?
এটা সুন্দরী, সুন্দরী গিরিবাজ।
সুন্দরী, সুন্দরী গিরিবাজ। এটা খেল দেখাবে ভাই?
হ্যাঁ, এটাও খেল দেবে।
এটাও খেল দেবে। এটার দাম কত?
এটা 1200।
1200, অনলি মাত্র 1200 চাওয়া দাম, দরদাম করার সুযোগ আছে।
4
ভাই আপনার নাম্বারটা দেন তো একটু, আমার দর্শক চাচ্ছিল।
017 38 24 8002।
017 38 24 8002। তো আমার এই ভাইয়ের কাছে যদি কোনো ভাই অনলাইনে কবিতাগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। অনেক দামি দামি জমজমাট হাট চলতেছে। হ্যাঁ, বেচা কেনা সুন্দরভাবে হচ্ছে, কবিতরের বাজার গরম। কিনলেন না বেচবেন এটা?
বেসমো।
কি এটা পারি না পারা?
কোনটা এটা?
হ্যাঁ,
এটা হবে না।
লেন চাচা, হবে না এটা। অবশ্যই কবুতরগুলো নেওয়ার আগে ডাকিয়ে দেখে শুনে এরপরে দরদাম করবেন, নয়তো বাড়িতে নিয়ে যায় কিন্তু ডাকবে না। আর কবুতর হচ্ছে শখের পায়রা, আপনারা জানেন। এটা কি কবুতর ভাই, হোমান নাকি?
এটা ক্রস।
ক্রস কি আর সিরাজির?
হ্যাঁ।
সিরাজি ক্রস।